বাংলাদেশের মধ্য দিয়ে মায়ানমারে যুক্তরাষ্ট্রকে, মূলত জাতিসংঘের নামে যুক্তরাষ্ট্রকে করিডোর দেয়া নিয়ে নানা রকমের আলোচনা চলছে। প্রায় সব রাজনৈতিক দল এর বিপক্ষে অবস্থান করছে। শুধুমাত্র এনসিপি থেকে এখন পর্যন্ত কোনো কথা শোনা যায়নি। এরই মাঝে অপেক্ষা ছিল আজকে ১ মে বিএনপির সমাবেশ তাদের পল্টনে। সেই সমাবেশ থেকে কি বার্তা আসে, বিএনপি আনুষ্ঠানিকভাবে কি বার্তা দেয়। অন্যান্য সমস্ত রাজনৈতিক দল করিডোরের বিপক্ষে অবস্থান করছে। এবার বিএনপির থেকে বার্তা স্পষ্ট করা হলো। স্বয়ং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলে দিলেন করিডোর দেয়া যাবে না। এখন সরকার কি করবে, এখন সরকার কোন পথে হাঁটবে? বিএনপির নেতারা যেমন বলছেন, awami league এর তরফ থেকেও তেমন বলা হচ্ছে, অন্যান্য প্রায় সমস্ত রাজনৈতিক দল থেকেই বলা হয়েছে করিডোর দেয়া যাবে না, করিডোর দেওয়ার চিন্তা কেন করা হচ্ছে। বুদ্ধিজীবীরা করিডোরের বিপক্ষে অবস্থান করছে এবং সরকারের দায়িত্বশীলদের বিভিন্ন রকমের কথা, যেমন প্রেস সচিব বলছেন করিডোর নিয়ে কারো সঙ্গে কোনো আলোচনা হয়নি, পররাষ্ট্র উপদেষ্টা বলছেন করিডোর দেওয়া বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে, নিরাপত্তা উপদেষ্টা বলছেন করিডোর দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আমরা একমত হয়েছি, প্রেস সচিব উল্টা কথা বলছেন। এরকম সরকারের মধ্যে নানা রকমের কথাও নতুন চিন্তার খোরাক তৈরি করছে। কি হচ্ছে করিডোর নিয়ে, বিএনপি থেকে কি স্পষ্ট বার্তা দেয়া হলো, সেই আলোচনাটা করব এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম করিডোর নিয়ে, চারিদিকে যখন করিডোর নিয়ে প্রতিবাদ হচ্ছে, বুদ্ধিজীবী লেভেলে প্রতিবাদ হচ্ছে, করিডোরের বিপক্ষে অবস্থান নেওয়া হচ্ছে, প্রধান উপদেষ্টা যুদ্ধের প্রস্তুতির কথা বলছেন, কি যুদ্ধ তার প্রয়োজন, কেন যুদ্ধের প্রস্তুতির কথা বলছেন, সেরকম মুহূর্তে আমরা রাজধানীতে ছুটির ৩ দিনে পরপর তিনটি সমাবেশের কথা শুনেছি, যার আজকে একটি বিএনপির সমাবেশ হয়ে গেল। আগামীকালকে এনসিপি awami league এর নিষিদ্ধের দাবিতে সমাবেশ করবে, ৩ তারিখে হেফাজত ইসলাম মহাসমাবেশ করবে, এরকম ঘোষণা রয়েছে। বিএনপির সমাবেশ থেকে স্পষ্ট বার্তা আসলো। তারেক রহমান সবশেষে বক্তৃতা দিলেন। এর আগে রুহুল কবির রিজভী তিনি বলেছেন যে নির্বাচনের মাধ্যমে জনগণের অধিকার ফিরিয়ে দিন। সরকারের উদ্দেশ্যে নির্বাচনের আলটিমেটাম দেওয়া হয়েছে, নির্বাচনের কোনো বিকল্প নেই, নির্বাচন দিতে হবে। তারেক রহমান সবশেষে যেটা বললেন সেটা হচ্ছে, বাংলাদেশের পক্ষে মিয়ানমারের রাখাইনের জন্য মানবিক করিডোর দেওয়া বিষয়ে দেওয়া না দেওয়ার সিদ্ধান্ত আসতে হবে নির্বাচিত সংসদ থেকে, এটা স্পষ্ট বললেন। নির্বাচিত সরকার, নির্বাচিত সংসদ থেকে এই সিদ্ধান্ত আসতে হবে, এর বাইরে কোনো কেয়ারটেকার, অন্তর্বর্তীকালীন সরকার কেউ এই ধরনের সিদ্ধান্ত নিতে পারে না, নিতে দেয়া হবে না, এমন কথা স্পষ্ট করা হয়েছে। রাজধানীর নয়াপল্টনে মহান মে দিবস উপলক্ষে জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে আয়োজিত সমাবেশে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তারেক রহমান এই বার্তা দিয়েছেন। তারেক রহমান যখন এই বার্তা দিলেন, তার মানে বিএনপির আনুষ্ঠানিক অবস্থান এখন করিডোরের বিপক্ষে। সরকার ইতিমধ্যেই করিডোরের চুক্তি করে ফেলেছে কিনা সেই সন্দেহ চতুর্দিক থেকে করা হচ্ছে। যদি করে ফেলে তাহলে রাজনৈতিকভাবে বড় ধরনের সংকট সৃষ্টি হবে। অন্যদিকে আমরা বিএনপি নেতা, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা ফজলুর রহমানকে বলতে শুনলাম, কালের কণ্ঠের সঙ্গে সাক্ষাৎকারে তিনি একটা তথ্য উপস্থাপন করেছেন। তিনি বলেছেন, 1971 সালের 23 মার্চ পাকিস্তানের আমেরিকান রাষ্ট্রদূত 32 নম্বরে এসে বঙ্গবন্ধুকে বলেছিলেন, আপনি অনুমতি দেন আমাদের একটি স্টিমার আমাদের সেন্ট মার্টিনে থাকবে। শেখ মুজিব বলেছিলেন, 1 ইঞ্চি জায়গা দিয়েও আমার দেশের স্বাধীনতা চায় না। এখন দেখা যাচ্ছে করিডোর দিয়ে দিচ্ছে, সেই করিডোর দিতে গিয়ে বলতেছে এটা মানবতাবাদী করিডোর, মানবিক করিডোর। এখন ইউনূস সাহেব আর এই সরকার একাই কি মানবিক? দেশে বিএনপির মতো একটি বড় রাজনৈতিক দল রয়েছে, তাদের জিজ্ঞাসা করা প্রয়োজন ছিল নাকি? মুক্তিযোদ্ধাদের জিজ্ঞাসা করা উচিত ছিল নাকি? তিনি আরও বলেছেন, আরাকানকে যদি করিডোর দিতেই হয়, আমি ইউনূস সাহেবের সরকারকে অনুরোধ করব বিএনপি সহ সব রাজনৈতিক দলের মতামত নিয়ে কাজ করবেন, এর বাইরে কাজ করলে একদিন প্রশ্নের সম্মুখীন হবেন। অর্থাৎ সব রাজনৈতিক দলের মতের বাইরে যদি করিডোর দেওয়ার সিদ্ধান্ত হয় তাহলে সেটা ইউনূস সরকারের জন্য ভালো কিছু হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, সাম্প্রতিক সময়ে খুবই আলোচিত বিএনপির এই নেতা ফজলুর রহমান। ফজলুর রহমানের এই বার্তা এবং সর্বশেষ আজকে বিএনপির সমাবেশ থেকে তারেক রহমানের বার্তাই শেষ বার্তা। অর্থাৎ বিএনপির অবস্থান স্পষ্ট, অন্যান্য দলগুলোও করিডোরের বিপক্ষে অবস্থান করছে, এমনকি নুরুল হক নূরের দলও করিডোরের বিপক্ষে অবস্থান করছে। একমাত্র এনসিপিকে নিয়ে সরকার করিডোর দিতে চাইলে সেটা সরকারের জন্য বড় বিপদ হিসেবে আসবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এখন দেখার বিষয় সরকার কি সিদ্ধান্তে উপনীত হয়, যখন কিনা প্রধান উপদেষ্টা যুদ্ধের প্রস্তুতির কথা বলছেন। সেটাই বড় প্রশ্ন জাগিয়েছে যে কোন যুদ্ধের প্রস্তুতির কথা আদতে বলছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।